2 বছর পরে হালিমা যখন ছোট্ট মুহাম্মাদকে বিদায় দিতে যাবেন, হালিমা তখন মুহাম্মাদের চেহারার দিকে তাকায়া তাকায়া কান্দে, আহারে মুহাম্মদ, তোমার চেহারার দিকে তাকাইলে আমার বড্ড মায়া হয়। হালিমা ডেকে ডেকে বলে, তায়েফের মানুষেরা শোনো শোনো, আমার তো আরো দুইটা সন্তান রয়েছে, ওরা আমাকে মা বইলা ডাকলে আমার যতটুকু মায়া না লাগে, আমার ছোট্ট মুহাম্মদ একবার আমাকে মা কইয়া ডাকলে তার চাইতে বেশি মায়া লাগে। আমার মুহাম্মদের কোলের মধ্যে ছাড়া আমি মা ঘুমাতে পারি না, আমার মুহাম্মদরে না খাওয়াইয়া আমি আব্দুল্লাহরে খাওয়াই না, মুহাম্মদরে গোসল না করাইয়া আমি আব্দুল্লাহরে গোসল করাই না। আমার মুহাম্মদরে আগে আদর স্নেহ ভালোবাসা দেই, তারপর আব্দুল্লাহকে দেই। আজকে মুহাম্মদকে মক্কায় দিয়ে আসতে হবে, আগামীকাল থেকে মুহাম্মদকে ছাড়া আমি কেমন করে থাকবো? ওই দিন হালিমা দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া দিয়ে বলেছিল, আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি, ছোট্ট মুহাম্মদকে কি লালন পালনের জন্য আমাকে আর কিছুদিন সময় দেওয়া যায়? হালিমা ছোট্ট মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে চলে গেলেন মক্কাতে। যাবার পরে অনেক দিন পরে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবেগ আপ্লুত হয়ে ছোট্ট মুহাম্মদকে বুকের সাথে জড়াইয়া কপালের মধ্যে চুমা দেয়, গালের মধ্যে চুমা দেয়, আর ডেকে ডেকে বলে, বাজান রে, কতদিন তোমাকে দেখি না, দীর্ঘদিন পরে তোমাকে দেখলাম। স্বামী হারা একজন মহিলা, বৈধব্য ব্রত পালনকারী একজন ষোড়শী এবং যুবতী নারী আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদিকে স্বামী হারানোর শোক, অপরদিকে দীর্ঘ 2 বছর পর্যন্ত সন্তান ছাড়া একজন মা রয়েছে। 2 বছর পরে সন্তানকে পেয়ে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব আবেগ আপ্লুত, কিন্তু মক্কার পরিবেশ যেহেতু ভালো না, হালিমাতুস সাদিয়া আমেনাকে ডেকে বলল, আমেনা রে, তুমি যদি তোমার মুহাম্মদকে আর কিছুদিনের জন্য আমার কাছে দিয়ে দিতে, সার্বিক দিক বিবেচনা করে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে আবার হালিমার কাছে দিয়ে দিলেন। হালিমা আবার মুহাম্মদকে নিয়ে মক্কা থেকে তায়েফে আসলেন। আল্লাহ রসুল একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 6 বছর পর্যন্ত তিনি তায়েফের জমিনে হালিমার বাড়িতে ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন একটু হাঁটা শিখেছেন, আল্লাহর নবী কথা বলতে পারেন, ছোট্ট আব্দুল্লাহর সাথে খেলা করে, সাইমার সাথে খেলা করে। সাইমা হলো আল্লাহর নবীর দুধ বোন হালিমার মেয়ে। আল্লাহর নবী যখন প্রায় 5 থেকে 5.5 বছর বয়স, আব্দুল্লাহর সাথে মাঠে যায়, খেলা করে, ঘাস কাটে, উট দুম্বা ছাগলের রশিটা একটু ধরতে পারে। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সব নবীদেরকে দিয়ে ছাগল চড়িয়েছেন। সুবহানাল্লাহ।
সব নবীদেরকে দিয়ে ছাগল এই জন্য চড়িয়েছেন, কারণ ছাগল হচ্ছে একটু তেরা প্রকৃতির জাত। কারণ ছাগলকে যারা সোজা করতে পারে তাদের দিয়ে উম্মত সোজা করাটা সহজ হয়। সুবহানাল্লাহ পড়বেন না? ঠিক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে প্রায় 5 থেকে 5.5 বছর বয়স, আব্দুল্লাহ এবং আল্লাহ নবী দুইজন মাঠে গিয়েছে দুম্বা চড়ানোর জন্য। আব্দুল্লাহ তাকায়া দেখল অল্প কিছুক্ষণের মধ্যেই একটা মেঘমালা মেঘরশ্মি আল্লাহর রসুলের মাথা মোবারকের উপরে ছায়া দেয়, কারণ মেঘমালা আমার আপনার নবী মুহাম্মদকে ছায়া দেয়। শুধু তাই নয়, রাস্তার দুই পাশের গাছগুলো নুয়ে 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 আমার নবীকে সালাম জানায়।